আলোচনা করব সাধকের একান্ত প্রয়োজন প্রাতঃস্মরণ। এই প্রাতঃস্মরণ সম্বন্ধে আলোচনা করব। তাহলে যে প্রাতঃস্মরণ করার সময় এবং নিয়ম, এই প্রাতঃস্মরণ করতে গেলে আমাদের করতে হবে সাধক দাস ব্রহ্ম মুহূর্তে উঠে, অর্থাৎ সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে জাগ্রত হইয়া কিন্তু স্মরণ করতে হবে। স্মরণ করতে হবে একাগ্র চিত্তে স্মরণ করবে। প্রথমে স্মরণ করবে গৌর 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 হে, গৌর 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 হে, গৌর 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 পাহিমাম, গৌর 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 রক্ষমাম, কৃষ্ণ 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 রক্ষমাম, কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 পাহিমাম, কৃষ্ণ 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 রক্ষমাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম। পরে বলতে হবে শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। এটা স্মরণ করে তারপরে স্মরণ করতে হবে মহানাম মন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর গুরুদেবের প্রণাম, গুরুদেবের স্মরণ। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমল শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং রঘুনাথ অন্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতান বিশাখা অন্বিতাংশ্চ। এরপরে স্মরণ করতে হবে যথাক্রমে শ্রী গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাৎপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ, সমস্ত গুরুপদ পদ্মেভ্য নমঃ, শ্রীকৃষ্ণ চৈতন্যায় নমঃ, শ্রী নিত্যানন্দ চন্দ্রায় নমঃ, অদ্বৈত চন্দ্রায় নমঃ, শ্রী গদাধরায় নমঃ, শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দেভ্য নমঃ, শ্রী শ্রী রাধা কৃষ্ণভ্যাং নমঃ, শ্রী শ্রী বৃন্দাবন স্থাস্তে ধামেভ্য নমঃ, যমুনা দেব্যৈ নমঃ, রাধাকুণ্ড শ্যামকুণ্ডভ্যং নমঃ, শ্রী গিরিরাজ গোবর্ধনেভ্য নমঃ, সমস্ত ব্রজবাসী বৃন্দেভ্য নমঃ, শ্রী ব্রজবাসী বৈষ্ণব বৃন্দেভ্য নমঃ। এগুলো স্মরণ করে তারপরে গুরুদেব অষ্টকম করিতে হয়। গুরুদেব অষ্টকমের পরে গুরুদেবের অষ্টকম সম্পূর্ণ করব। সম্পূর্ণ করে তারপরে আমাদের স্মরণ করব পৃথিবী মাতাকে। পৃথিবী মাতাকে স্মরণ করে বলতে হবে, সমুদ্র মিথিলে দেবী পর্বতস্থান মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তভ্যং পাদস্পর্শং ক্ষমসমে। এই বলে বাবারা ভূমিতে ডান পা দেবেন, মায়েরা বাম পা দেবেন। দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম উচ্চারণ করতে করতে বেরিয়ে পড়বেন। ঘর থেকে বেরিয়ে এসে আগে সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণাম করতে হবে। জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্বন্তরিং সর্ব পাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। এই সূর্যকে প্রণাম করে যদি তাহার স্মরণ করা যায়, প্রাতঃ স্মরণ করা যায়, সূর্য প্রণাম করা যায়, তাহলে সারাদিনের যে পাপ রাশি সমস্ত সূর্য দেবতা গ্রহণ করে আমাদেরকে পরিত্রাণ করে। সেই জন্য আমাদের প্রাতঃস্মরণীয় অবশ্য কর্তব্য। এরপরে আমরা প্রাতঃস্মরণ স্মরণ করে সূর্য প্রণাম করে বাহ্যক্রিয়া করতে যাবেন। জয় নিতাই, জয় গৌর। আজ এই পর্যন্তই। প্রাতঃস্মরণ কাল আবার শুরু হবে। জয় নিতাই, জয় গৌর।